বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা দেখলেই জিভে জল এসে যাবে সবারই। সেটা হচ্ছে তেঁতুলের মোরব্বা। আমি এই tetul দিয়ে, কাঁচা tetul দিয়ে এই মোরব্বাটা করে দেখাবো। এখন কাঁচা tetul পাওয়া যাচ্ছে, আপনারা এই মোরব্বাটা করে খেয়ে দেখতে পারেন। আমি যেভাবে করি সেভাবেই আজকে রেসিপিটা দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। কাঁচা তেঁতুলের ললিপপটা বানানোর জন্য এখানে আমি কাঁচা tetul নিয়েছি। এরকম হৃষ্টপুষ্ট, মানে মাংস দেখে বা মানে পাকে এই অবস্থায় পাকা পাকা পাকবে এরকম টাইমে একটু বাড়তি দেখে, মানে শক্ত দেখে তেঁতুলটা নেবেন, বড় দেখে, তাহলেই ললিপপটা বানালে ভালো হবে। এখন আমি এই তেঁতুলগুলো বাজার থেকে নিয়ে এসেছি। এখন এগুলো এখানে নিয়ে যাচ্ছি আমি বেসিনে ধোয়ার জন্য। এই যে এগুলো এখন হাত দিয়ে ভালো মতন এইভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে, কারণ এই তেঁতুলের মধ্যে কিন্তু অনেক বালি থাকে। এই যে tetul যখন পারে নিচে ফেলে দেয় তখন বালি বালি থাকে, এই জন্য এগুলো ধুয়ে ধুয়ে ভালো মতন ধুয়ে তারপরে পরিষ্কার করে নিতে হবে। এই দেখুন, এই tetul 200 টাকা কেজি, চিন্তা করেন বাজারের দেশে এগুলো ফেলে রেখে দেয়। এই যে এভাবে সবগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। এখানে আমার 700 গ্রামের মতন tetul আছে। এই যে এভাবে ধোয়ার পর একটা পলি ব্যাগে কিংবা একটা জিপলক ব্যাগে ভরে আপনি এভাবে মুখটা বন্ধ করে ডিপে রেখে দিবেন 24 ঘন্টা, মিনিমাম 24 ঘন্টা রাখতে হবে। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত রাখা যায়, সেটা আরও ভালো হয়। মানে কম পক্ষে 24 ঘন্টা রাখতে হবে। এখন আমি এটা 24 ঘন্টা রেখে দিচ্ছি, রেখে তারপর আপনাদের দেখাচ্ছি। ফিরে এলাম একদিন পর, মানে 24 ঘন্টারও বেশি হয়েছে আমার। এই দেখুন তেঁতুলগুলো একদম শক্ত হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটু নর্মালভাবে রেখে দিব আরও 1 ঘন্টার জন্য। পানি দিয়ে রাখতে পারেন, এভাবেও রাখতে পারেন। আমি পানিতে একটু ভিজিয়ে রাখবো, তাহলে এটা সুন্দর মতন আরও একটু নরম হয়ে যাবে। এখন আমি এগুলো সব একটা পাত্রে তুলে নিচ্ছি, তারপর পানিতে ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর ফিরে আসছি। এই দেখুন ফিরে এলাম 1 ঘন্টা পর। এখন আমি কিছুটা tetul এখানে নিয়ে নিয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি এদিকে। এখন আমি এই যে ছিলে দেখাচ্ছি, এই দেখুন এভাবে এখন নরম হয়েছে, এখন ছিলতে কিন্তু সুবিধা হবে। এই যে এভাবে টান দিলেই খোসাটা উঠে যাচ্ছে। আর কাঁচাটা কিন্তু ফ্রিজে না রাখলে কিন্তু এটা ছিলতে খুবই কষ্ট হয়।
এখন এভাবে আমি ছিলে নিচ্ছি। এই দেখুন আমি ছিলে একটু ধুয়ে নিয়েছি। এখন আমি একটা কেচি দিয়ে, আমি প্রথমে ছুরি দিয়ে করতেছিলাম কিন্তু ভালো হচ্ছিল না, এই জন্য আমি কেচি দিয়ে এভাবে কেটে ভিতরের বীজটা এই দেখুন এভাবে আস্তে আস্তে একটু সাবধানে কেটে নেবেন। এটা করতে একটু কষ্টকর, মানে বিচিটা সহজে বের হয় না, কিন্তু অনেকে এটা দেখে দেখে আমি মনে করেছিলাম যে এটা সহজ, আসলে সহজ না। এই যে একটু ফাঁকা করে তারপরে এভাবে একটু ই করে নেবেন। এই যে এভাবে একটু খোঁচা দিলেই ওই যে বীজটা এভাবে বের হয়ে আসবে। এখন আমি এভাবে সবগুলো ছিলে তারপরে বীজটা বের করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি সবগুলো ছিলে সুন্দর করে বীজটা বের করে নিয়েছি। প্রথমে এটা নিয়েছিলাম, এটা একটু মানে ইয়ে হয়ে গেছে, শক্ত ছিল। পরে এগুলো সবই ঠিক মতন করে নিয়েছি, কিছু ভেঙেও গিয়েছে, এটা অসুবিধা নাই, বড় হলে অনেক সময় ভেঙে যায়। এখন আমি চুলায় চলে যাচ্ছি এটার মোরব্বাটা তৈরি করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি প্রায় হাফ কেজি 700 গ্রামের মতন আমার এখানে কি বলে tetul আছে। আর এখানে দিয়ে দিলাম আমি প্রায় এক কাপের 0.75 কাপের মতন চিনি আর সামান্য একটু পানি দিয়ে এটা এখন আমি জাল করে নিব। এখন চিনিটাকে নেড়ে চেড়ে একটা বলক আনাবো, তারপরে আমি তেঁতুলগুলো এটার মধ্যে ছেড়ে দিব। এখন আমি চিনিটা নেড়ে চেড়ে একটা বলক নিয়ে আসছি। এই দেখুন চিনিতে একটা বলক এসে গেছে। আমি ওই পাত্রটা আমার একটু ছড়ানো কম ছিল, সেজন্য আমি আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি, যেহেতু tetul একটু বেশি আমার। এখন আমি এখানে তেঁতুলগুলো একে একে করে দিয়ে দিব। চিনিটা বলক না আসতে tetul দিবেন না, তাহলে কিন্তু তেঁতুলটা আবার ভালো হবে না। এখন আমি এভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন এগুলো দিয়ে দিয়েছি। এখন একটু প্রথমে একটু নেড়ে চেড়ে দিবেন, তারপরে আর নাড়া লাগবে না, নাড়তে গেলে কিন্তু ভেঙে যাবে, তখন আর এটার ললি হবে না, এটা মোরব্বা মানে কি বলে ভর্তা হয়ে যাবে। এখন শুধু চিনিটাকে শুকিয়ে নিব, আর কিছুই লাগবে না। এখানে একটু পরে আপনারা ইচ্ছা করলে চিলি ফ্লেক্স দিতে পারেন, আমিও দিব একটু, যদি ঝালটা খেতে চান একটু সামান্য হালকা দিতে পারেন, কিংবা এমনিতেও করা যায়। এই যে এখন এমনি সবগুলো চিনি শিরার মধ্যে দিয়ে আমি এটা শুকিয়ে নিব। এই দেখুন আমার মোরব্বাটা হয়ে এসেছে। এখন আমি একটু চিলি ফ্লেক্স উপর দিয়ে দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, যে একটু ঝাল খেতে চান সে দিবেন। এখন আমি এই যে এইভাবে একটু উল্টে দিব। এই দেখুন এভাবে সবগুলো একটু উল্টে দিলেই হয়ে যাবে। মানে উল্টে দিলে দু পিঠে, আমি উল্টে দিয়েছি এর একবার আবারও দিলাম।
এখন হয়ে গেছে, হয়ে গেছে কিভাবে বুঝবেন? এটা এই যে এই শিরাটা একটু নিয়ে একটু ঠান্ডা করে, হাতটা ভিজিয়ে ঠান্ডা করে তারপরে দেখে নিতে হবে। এই যে এই যখন দেখবেন এক তার, এই যে একটা তারের মতন হয়েছে, তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। এই যে এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, চুলাটা অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। এটা চটজলদি হয়ে যায় আর খেতে যে কি সুস্বাদু, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, খেলে মনে হবে একবার খেয়ে বারবার খেতে থাকি। এখন আমি নামিয়ে এটা পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন আমি সাজিয়ে নিয়েছি প্লেটে, দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ, মানে কি বলে এটা জবাব নেই। এটা যে খাবে সে বারবার খেতে চাবে। আপনি বানিয়ে বাসায় দেখবেন, আপনারও এটা থেকে মানে খেতেই থাকবেন, খেতেই থাকবেন, খাওয়া শেষ হবে না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এরকম বেশি বেশি করে তেঁতুলের মোরব্বা বানিয়ে খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।